আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু।
ওকে।
এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
হুম হুম।
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল, তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
হুম হুম।
তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম। কোনো বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আমি কথা বলবো না, হয়তো আমি চুপ থাকি, আদারওয়াইজ আমি কখনো মিথ্যা স্টেটমেন্টটা দিব না আপু। এই যে এখানে প্রথম কথাটা কি ছিল যে কন্যা সন্তান হয়েছে কিনা,
শাকিব না, শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিনা, আমি কিন্তু এটা কিছু বলি না, আমি বলেছি যা রটে ঘটে।
তার কিছু না কিছু তো ঘটে। হ্যাঁ।
সো আমি কিন্তু I never said যে নো, একদম স্ট্রেটলি। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে কন্যা সন্তান তো হয়নি, হচ্ছে পুত্র সন্তান, এটা একটা বিষয় ছিল। আরেকটা যেটা সংসারের বিষয়টা, সেটা হচ্ছে যে আমি তার কিছুদিন আগেই যেটা ছিল যে চার বছর ধরে টানা সংসার করছি কিনা, কারণ তার আগে আমি অলমোস্ট দেড় বছর আমেরিকাতেই তো বাবু সহ ছিলাম, তো ওভারঅল সেটা ছিল ওই ওভাবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেকটা বিষয় হয়তো বা ক্ল্যারিফাই যেটা হচ্ছে এখন আমি হয়তো বলছি যে, বাট ওখানে কিন্তু ওভাবে একদম অস্বীকার করার বিষয়টাও ছিল না। এটা হয় কি, আমি আসলে যতবারই এই ধরনের ব্যাপারগুলো এনেছি সামনে বা বলেছি, প্রত্যেকবারই না আমি কিন্তু কাউকে অসম্মান করে কিছু বলিনি।
হুম হুম হুম।
এটা আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা বা এই প্রোগ্রামটা দেখেও যারা কমেন্ট করবে তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা যদি একটু আর্কাইভগুলো দেখেন, আপনারা যদি আমার ইন্টারভিউসগুলো দেখেন, আপনারা যদি আমাকে যখনই কোনো প্রোগ্রামে যাচ্ছি, যখনই কেউ জিজ্ঞেস করছে বা যখনই জার্নালিস্টরা জিজ্ঞেস করছে, তখনই কিন্তু আমি সেই উত্তরটা দিচ্ছি। সেই উত্তরটাতে কিন্তু আমি কাউকে কখনো ডিসরেসপেক্ট করিনি, অসম্মান করিনি। তো সেখান থেকেও পরবর্তীতে না এটাকে এত বাজেভাবে অন্য কেউ বা অন্য অনেকেই হয়তো এটাকে প্রেজেন্ট করতে চায়, আমি জানি না কেন, এটা হয়তো বা একটা প্রোপাগান্ডা ছড়াতে চায় বা ভাবে যে একটা সুন্দর বিষয়কে কিভাবে নোংরামির দিকে নিয়ে যাওয়া যায়। তো সেই জন্য আপু আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।